হাই বন্ধুরা,
দেখেন না।
এই তো আজকে আসলাম এই যে যেটারে আপনারা এই যে কি কয় শালি ধান কয়, সেই শালি ধানের অল্প কিছু আবাদ করছিলাম, সেই শালি ধানটা আজকে কাটা হইতেছে। ইতিমধ্যে সকাল থেকে কাটতাছি, দেখেন অনেক জায়গা কাটা হয়ে গেছে। হ্যাঁ, অনেক জায়গা ধান কাটা হয়ে গেছে ইতিমধ্যে, কাইটা শুকাবার দিছি। এই যে দেখেন বরাবর শুকাবার দিছি, আর অল্প জায়গায় আছে। কইলাম যে আমার দর্শক করে অল্প ধান কাটার দৃশ্যটা দেখে দিই নাকি গান, তো ওই যে যার জন্য আপনার করে অল্প দেখাবার চাইতেছি। আমার ধান ক্ষেতের সাথেই দেখেন একটা চমৎকার একটা বাগুনের টাল, বাগুন ওই ধরনের লাইগা হারাহার নাই বাগুন, কিন্তু ফল ফুলাইতেছে অসাধারণ একটা সুন্দর এই যে বাগুন টাল, এটা এটা বাগুন টাল। এই যে দেখেন বাগুন অল্প স্বল্প বান লাগতেছে দু একটা। এই যে বাগুন, এই যে দেখছেন কি, এই যে এই যে এই যে এই যে এই যে এটাই বাগুন টাল আর কি। বাগুন টালের হাতে দেখেন এই যে আরেকজন, এর একজন এই যে এক কাকু দেখেন এই যে ঘাস কাটতেছে, এই যে দেখছেন বাবু ঘাস কিসে রেখিলান?
বাপু গরু আছে গো,
এটা দেশি গরু পালেন না জার্সি?
জার্সি।
আপনার জার্সি গরু দুধ কত করে কয় লিটার করে হয়?
সারাদিনে দশ লিটার।
দশ লিটার দুইবার পানান তার মানে।
হ্যাঁ, সাত আর তিন।
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখেন এই যে কাকু একটা জার্সি গরু পালে ইনশাআল্লাহ হেনে গনে আল্লাহ রেজেক দেয় ওনারে। সকালে পাঁচ লিটার, বিকালে পাঁচ লিটার, দশ লিটার করে দুধ আর কি আবিষ্কার হয় গাখির। সুন্দর। এখন এই যে আমার ধান কাটা বন্ধুরে বন্ধুগুনারে দেখাইতেছি, বুঝছেন ধান তো কাটতাছে। এই যে আইলাম মোটামুটি। আসসালামু আলাইকুম ভাই, ধান কাটতাছেন?
হ্যাঁ ভাই,
আপনার মনে হয় এরকম খেরের অভাব না,
ভাই গরু আছে, খেত লাগবোই,
যার জন্য একবারে বয়ে বয়ে একদম গোড়া সই করে কাটতাছেন না?
গরু সই করে কাটতেছি।
এই যে দেখছেন কিভাবে ধান গোনা কাটতাছে, একবারে গোড়া সই করে দেখছেন। গরুর আছে, গরুর জন্য মানে গরুর খোরাকের জন্য একদম ই করে কাটতেছে, দেখছেন। ওই যে একটা ম্যাম ধান কাটতেছে, সুন্দর একদম সুন্দর কাটা হারে।
আপনি ধান পুরাই কাটা হারেন না?
পারি।
আপনারা কি পাশে ফেলা হবো তাতে?
পাঁচ ভালো না না।
পাশে ফেলা হবো না, দেখছেন? পাশে ফেলা হবো না, ধান কাটে কেউ পাশে ফেলা হবো না। এই এই যে একজন আছে, এই যে একজন দেখেন ধান কাটতেছে, খাবলা খাবলা ধান কাটতেছে, সুদা পারা বড় মুশকিল।